আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুবান্ধব ও ফ্যান ফলোয়ার বৃন্দ, আজকে আপনাদের সামনে আমি একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির বিষয়বস্তু হলো কবরে মুমিনদের নির্ভীক হওয়া এবং তাদের চোখের সামনে জান্নাত তুলে ধরা। সবাই আমার ভিডিওটি একটু দেখবেন, দুনিয়া ও আখিরাতের ফায়দা হাসিলের উদ্দেশ্যে ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। তাহলে আমি ভিডিওটির বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা শুরু করলাম, একটু দেখবেন আপনারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মুমিন ব্যক্তি কবরে গিয়ে নির্ভীকভাবে এবং শান্তশিষ্ট অবস্থায় উঠে বসবে। অতঃপর ফেরেশতারা তাকে জিজ্ঞাসা করবেন, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে বা কোন ধর্ম পালন করতে? উত্তরে মুমিন ব্যক্তি বলবেন, আমি ইসলাম ধর্মে বিশ্বাসী এবং ইসলাম ধর্ম আল্লাহর ধর্ম, সেটাই আমি দুনিয়াতে পালন করতাম। পুনরায় তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি তার সম্বন্ধে কি ধ্যান ধারণা রাখতে, যাকে তোমাকে দুনিয়াতে হেদায়েত করার জন্য, হেদায়েতের উদ্দেশ্যে আল্লাহ প্রেরণ করেছিলেন? তুমি কি সেই ব্যক্তিকে চিনো? প্রত্যুত্তরে মুমিন ব্যক্তি বলবেন, হ্যাঁ, আমি তাকে চিনি। তিনি হলেন আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে রহমতাল্লিল আলামিন স্বরূপ প্রেরণ করেছিলেন। তিনি আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে সুস্পষ্ট নিদর্শন নিয়ে আমাদের কাছে প্রচার করেছিলেন। আমরা তাকে বিশ্বাস করি এবং তার প্রদর্শিত নিয়ম অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালিত করিয়াছি। অতঃপর ফেরেশতারা মুমিন ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন, তুমি কি আল্লাহকে কখনো দেখেছ? প্রত্যুত্তরে মুমিন বলবেন, দুনিয়াতে কোনো ব্যক্তি আল্লাহকে দেখে নাই, আমি কিভাবে দেখব? অতঃপর ফেরেশতারা তার কবরে জাহান্নামের দিকের একটি দরজা খুলে দিবেন। তখন সে দেখতে পাবে জাহান্নামের অঙ্গারগুলো একটি আরেকটিকে খেয়ে ফেলছে। জাহান্নামের এই বীভৎস দৃশ্য দেখার পরে ফেরেশতারা তাকে বলবেন, দেখলে তো জাহান্নামের কি বীভৎস আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে রক্ষা করেছেন। অতঃপর তার কবরে জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে।
এই জানালা দিয়ে সে জান্নাতের অপরূপ সৌন্দর্য এবং অন্যান্য ভালো জিনিসগুলি অবলোকন করতে থাকবেন। কিছুক্ষণের মধ্যেই তাকে বলা হবে, এই জান্নাত হচ্ছে তোমার চিরস্থায়ী বাসস্থান। তুমি দুনিয়াতে ইসলামের উপর সুপ্রতিষ্ঠিত ছিলে, আর কেয়ামতের দিন মহান আল্লাহ রব্বুল আলামিনের মসজিদে তুমি উত্থিত হবে। তুমি সে বিশ্বাসের সাথেই কেয়ামতের ময়দানে উত্থিত হবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফের ও বেঈমানগণ কবরে অত্যন্ত ভীত ও সন্ত্রস্ত হয়ে উঠে বসবে।